আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি মারিয়াম লন্ডনের আমাদের নতুন শোরুম থেকে। আর আগামীকাল শনিবার 17th of May কিন্তু আমাদের এই শপের কিন্তু গ্র্যান্ড ওপেনিং থাকছে। তো অবশ্যই সবাই সপরিবারে এখানে চলে আসবেন এবং ওপেনিং উপলক্ষে কিন্তু এখানে আমাদের চমৎকার সব পণ্যের উপরে কিন্তু আমাদের 20% অফও পেয়ে যাচ্ছেন। তো সবাই অবশ্যই চলে আসবেন এবং এসে কিন্তু সবটা 20% ডিসকাউন্টের পাশাপাশি যারা 50 পাউন্ডের শপিং করবেন তারা কিন্তু একটা 15 পাউন্ডের পারফিউম আপনারা গিফট পেয়ে যাচ্ছেন, সাথে যে কোনো ফ্লেভার আপনারা চুজ করে নিতে পারবেন। এবং যারা 30 পাউন্ডের উপরে পারচেস করবেন তারা কিন্তু একটি সুন্দর ছোট্ট একটা স্মল গিফট আপনারা মারিয়ামসের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। এই কিন্তু মারিয়ামসে এই চমৎকার আবায়াগুলো দেখতে পাচ্ছি, যেগুলোর রেগুলার প্রাইস থাকছে 60 পাউন্ড। এই আবায়াগুলো কিন্তু পার্টি আবায়া, খুবই গর্জিয়াস, অল ওভার কাজ করা আপনারা এখানে পাবেন। তো এগুলোর উপরেও কিন্তু 20% অফ চলছে। যেমন আমি যেটা পরে আছি সেটা হচ্ছে এই আবায়াটা, তো এটাও কিন্তু 60 পাউন্ড, বাট আপনার ডিসকাউন্টের পরে কিন্তু আপনারা খুবই কমে আপনার আবায়াগুলো পেয়ে যাবেন। 20% অফ চলছে সবগুলো আবায়ার উপরে। তো ডিফারেন্ট কালারের, ডিফারেন্ট সাইজের এবং চমৎকার সব ডিজাইনের আপনার আবায়া এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু আপনারা ওয়াইড রেঞ্জ অফ পারফিউমের কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের। যেমন এটা আমার পার্সোনাল ফেভারিট বাকারাট রোজ, এখানে এটার ফুল সাইজ পেয়ে যাচ্ছেন এবং আরও ডিফারেন্ট ফ্লেভারের কিন্তু পারফিউম আপনারা পেয়ে যাবেন এখানে। যেমন ফুল সাইজের দুটো পারফিউম কিনলে কিন্তু আপনারা একটা অফার পেয়ে যাচ্ছেন। আপনারা আরেকটি স্মল সাইজের পারফিউম কিন্তু যে কোনো আপনাদের পছন্দের একটি চুজ করে নিতে পারবেন এবং সাথে কিন্তু এগুলোর রেগুলার প্রাইসের উপর 20%ও ডিসকাউন্ট আপনারা অলরেডি পেয়ে যাচ্ছেন। বড়দের পাশাপাশিও কিন্তু আপনারা বাচ্চাদের জন্য এই সুন্দর সুন্দর আবায়াগুলো পেয়ে যাচ্ছেন। বোরকাগুলো কিন্তু আপনারা মাদার ডটার ম্যাচিং এখানে পেয়ে যাবেন। তো এই চমৎকার অফারটার সাথে কিন্তু আপনারা মাদার ডটার বোথ 20% ডিসকাউন্টে কিন্তু আপনারা নিতে পারছেন। তো খুবই চমৎকার এই আবায়াগুলো। আর ডিসকাউন্টে কিন্তু এই 30 পাউন্ডের আবায়াগুলোর উপরেও কিন্তু 20% ডিসকাউন্ট আপনাদের এখানে দিয়ে থাকছে মারিয়ামস। বাচ্চাদের জন্য কিন্তু খুবই সুন্দর সুন্দর এখানে কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার এগুলো। এগুলো কিন্তু এই যে সুন্দর কাজ করা থাকছে, খুবই কিউট। বাচ্চাদের জন্য এই সাইজের ডিফারেন্ট সাইজের কিন্তু আবায়াগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন কালারের মধ্যে। যেমন এই একটা ডিজাইন গ্রিনের মধ্যে থাকছে, ব্ল্যাকের মধ্যে এটা থাকছে, এগুলো কিন্তু খুবই চমৎকার। এবং কিছু কিছু ডিজাইন কিন্তু আপনারা এখানে মাদার ডটার ম্যাচিং এখানে পেয়ে যাবেন। যেমন এই ডিজাইনগুলো, এগুলোর মধ্যে বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের আপনার বাচ্চাদের জন্য পেয়ে যাবেন। আরও একটি চমৎকার কালেকশন আমরা পরে এসে পড়েছি মারিয়ামস থেকে। আর এটার মধ্যেও কিন্তু আপনারা ডিফারেন্ট কালার পেয়ে যাচ্ছেন। আর ফ্যাব্রিকটা কিন্তু খুবই সফট একটা ফ্যাব্রিক আর খুবই লাইট ওয়েটের মধ্যে থাকছে। আর এগুলো কিন্তু পার্টি আবায়া, আপনারা গর্জিয়াস নেক এখানে স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন সাথে। আর এগুলোর মধ্যে কিন্তু একটা, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, আর এটা থাকছে হচ্ছে আপনার একটা লাইট ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার মাস্টার্ড কালারও থাকছে সাথে। আর এটার মধ্যে কিন্তু একটা লাইট কালারও পেয়ে যাচ্ছেন, নুড কালার। আর সাথে একটা কিন্তু চমৎকার অ্যাশ কালারও থাকছে, এটা খুবই সুন্দর।
চমৎকার আরেকটি কালার আবায়াও কিন্তু আমি এখন পরে চলে এসে পড়েছি, এটা গ্রিনের মধ্যে থাকছে। আর এই ডিজাইনের মধ্যে কিন্তু ডিফারেন্ট কালারও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন ডিফারেন্ট সাইজের মধ্যে। যেমন এটার মধ্যে একটা পিঙ্ক কালার থাকছে, খুবই চমৎকার অল ওভার কাজ করা এই বোরকাগুলোর মধ্যে। যেমন এটা কিন্তু ডাবল পার্টের একটু বোরকা থাকছে, আর সাথে কিন্তু আপনারা স্কার্ফও পেয়ে যাচ্ছেন এবং একটি বেল্টও কিন্তু সাথে থাকছে এই বোরকাগুলো। খুবই সুন্দর। এগুলোর মধ্যে ডিফারেন্ট কালার রয়েছে, যেমন এটার মধ্যে একটা ব্রাউনিশ কালার থাকছে, ব্রাউন কালার, খুবই সুন্দর। তারপর এটার মধ্যে গ্রিন তো আমি যেটা পরে রয়েছি সেটা দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই নাইস, খুবই সুন্দর বোরখাগুলো। আর এগুলো কিন্তু একদম স্যাটিন ফেব্রিকের মধ্যে পাচ্ছেন, খুবই সফট। তো আরেকটি চমৎকার আবায়া আমরা এখানে পরে চলে এসে পড়েছি, এটা কিন্তু আপনার ডলকেও পরানো দেখতে পাচ্ছেন এখানে। আর এটার মধ্যে কিন্তু আপনারা সবগুলো সাইজেস অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। আর এই আবায়াটা কিন্তু পুরো অল ওভার বডিতে আপনার কাজ করা দেখতে পাচ্ছেন, পুরো স্লিভসের মধ্যে কাজ করা এবং সাথে কিন্তু নিচের পোর্শনটাতেও হেভি ওয়ার্ক করা আছে। আর এটা কিন্তু গাউন স্টাইলের হবে এরকম সুন্দর। আর এটা কিন্তু বডিতেও অল ওভার এরকম কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই যাদের এই বোরকাটা ভালো লাগছে অবশ্যই এখানে এসে এটা মারিয়াম লন্ডনে এসে চেক করে যাবেন। আর এটার মধ্যে কিন্তু আপনারা সব ধরনের সাইজেস পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে সাথে আমরা আরও কিছু আপনাদের কালেকশন এখানে দেখিয়ে দিব মারিয়ামসের। যেমন এই আবায়াগুলো পার্টি ওয়্যার, খুবই চমৎকার হেভি ওয়ার্কের মধ্যে থাকছে এরকম। তো এগুলো কিন্তু সবগুলোই আপনারা ডিফারেন্ট কালার এবং ডিফারেন্ট সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর পিছনে আমরা কিছু নর্মাল রেগুলার ইউজের জন্য আপনারা ডিফারেন্ট কালারের বোরখা দেখতে পাচ্ছি, যেগুলো একদম রাফ ইউজের জন্য আপনারা সবাই নিতে পারেন এখানে। আর এর সাথে আমরা আরও একটি এখানে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ করা এমব্রয়ডারি এবং পার্লস ওয়ার্ক, এখানে স্টোন ওয়ার্ক থাকছে সাথে। খুবই চমৎকার একটি ব্ল্যাক আবায়া আমরা দেখতে পাচ্ছি। তো সবগুলো ডিজাইনের মধ্যেই কিন্তু আপনারা সাইজেস পেয়ে যাচ্ছেন। আরও একটি চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছি। তো এই ডিজাইনগুলোর মধ্যেও কিন্তু আপনারা বিভিন্ন কালার কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। যেমন এখানে ব্লু কালার রয়েছে, আরও ডিফারেন্ট কালার রয়েছে। আরও একটি চমৎকার বোরখা এখানে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। তো সবগুলো এই বোরখাগুলোর মধ্যে কিন্তু আপনারা সাইজেস পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আসবেন মারিয়ামস লন্ডনে, এগুলো চেক করে যাবেন। তো খুবই চমৎকার এখানে আবায়া আমরা দেখতে পাচ্ছি, যার যেটা পছন্দ অবশ্যই দেখে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। যেমন এটা, এগুলোর মধ্যেও ডিফারেন্ট কালার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক, অ্যাশ কালার আর ডিফারেন্ট কালার। এখানে একটা ডিফারেন্ট প্যাটার্নের বোরকা আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটা গ্রিনের মধ্যে, এটা ব্যাক সাইডের ডিজাইন, আর ফ্রন্টটা থাকবে এরকম সিম্পল নেকলাইনটা। আর এটার কিন্তু স্লিভসের মধ্যে এরকম হেভি এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনগুলো অলরেডি আমরা দেখিয়ে দিলাম সবাইকে। তো আরেকটি ডিফারেন্ট ডিজাইন আমরা এখানে দেখতে পাচ্ছি। আর একটা সেকেন্ড, এই ডিজাইনটা, এটা কিন্তু টিস্যু ফ্যাব্রিকের মধ্যে থাকছে। এটাও খুবই সফট একটা ফ্যাব্রিক। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা পার্লসের ওয়ার্ক কিন্তু অল ওভার বডিতে পেয়ে যাচ্ছেন এবং টিস্যু ফ্লাওয়ার ওয়ার্ক এখানে থাকছে। তো এগুলোর সাথেও কিন্তু আপনারা ম্যাচিং স্কার্ফ এবং বেল্ট পেয়ে যাচ্ছেন। তো এগুলো কিন্তু সবগুলো সাইজে অ্যাভেলেবেল রয়েছে মারিয়ামসে, অবশ্যই এসে চেক করে যাবেন। যেমন এটা ব্ল্যাকের মধ্যে টিস্যু ফ্যাব্রিকের, খুবই সুন্দর। তো অবশ্যই চলে আসবেন মারিয়ামসে এগুলো চেক করতে। আপনাদের সবগুলো কালেকশনের বোরকা আবায়া দেখিয়ে দিলাম। তো আরও কিছু ডিফারেন্ট এখানে কালেকশন রয়েছে যেগুলো সব কিছু ভিডিওতে দেখানো পসিবল না। তো অবশ্যই মারিয়ামসে চলে আসবেন এবং তাদের ওপেনিংয়ের জন্য যে অফারটা রয়েছে সেটা হচ্ছে 20% off on all products, perfume, abaya সব কিছুর উপরে কিন্তু আপনারা 20% অফ পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু একটা ওপেনিং অফার। আর সাথে যারা 50 পাউন্ডের শপিং করবেন তাদের জন্য 15 পাউন্ডের পারফিউম অথবা ড্রেস আপনারা যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। আর যারা 30 পাউন্ডের শপিং করছেন তাদের জন্য কিন্তু একটা স্মল গিফট রয়েছে। তো অবশ্যই চলে আসবেন মারিয়ামসে।